রাজশাহী শহরে আজকে হলো আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা হোটেল থেকে যাব প্রথমে পুঠিয়া রাজবাড়ি, দেন আমরা যাব হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে আমরা যাব হচ্ছে রাজশাহী চিড়িয়াখানা, দেন আমরা আবার বাসায় ফিরব ট্রেনে করে। এই পুরো ভিডিওটা আজকে আপনাদের মাঝে আমরা শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।
Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো রাজশাহী শহরে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে আমরা কি কি করব সবকিছু আপনাদের সামনে শেয়ার করব। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, গতকালকে হচ্ছিল, আজকে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এখন আমরা পুঠিয়া রাজবাড়ির দিকে রওনা দিব ইনশাল্লাহ। তো আমরা কয়েকজন আছি, রুম থেকে এখন বের হবো। এখন কয়টা বাজে? আটটা বাজে মেবি। আমরা একটু এখান থেকে ফ্রেশ হয়নি, তারপরে নিচে যাই, নিচে যেয়ে একটু টুকটাক নাস্তা পানি করে আমরা পুঠিয়া রাজবাড়ির দিকে রওনা দিব ইনশাল্লাহ। রাইট now guys, এখন আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। অবশ্য এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। এখন এখান থেকে একটা অটো ভাড়া করে আমরা পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তারপরেও মনে হচ্ছে যে আকাশের আবহাওয়াটা তেমন একটা ভালো না, কিছুক্ষণের মধ্যে হয়তো বা জোরে বৃষ্টি চলে আসতে পারে। গাইস, আমরা হচ্ছে হোটেল থেকে এসে নাস্তা পানি করে তারপরে হচ্ছে অটোতে উঠে পড়েছি, পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন এখান থেকে প্রায় তেইশ কিলো মেবি, ওখানে যেয়ে তারপরে আপনাদের সাথে দেখা করব। তো এখন বেশি কথা না বাড়াই, let's enjoy the cinematic view.
গাইস, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ওই সাহেব বাজার থেকে আমরা এসেছি, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো মনে হয় লাগলো। আর এখন আমরা অলমোস্ট পাঁচজন আছি, পাঁচজনে আসছিলাম। তো এখানে দেখেন পুঠিয়া রাজবাড়ি জাদুঘর, এখানে আমরা চলে আসছি জাদুঘরের সামনে। এখন আমরা ভিতরে ঢুকবো। অলরেডি গেছে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা জাদুঘরের ভিতরে ঢুকতেছি। ভিতরে সব একদম আগেকার আমলের সব বাড়িঘর। এখানে আমরা একটা সময় ছিল যে যে ইটের গোড়া আছে, ইটের গোড়া দিয়ে এক সময় সেই শরবত বানানো হতো যখন ছোটবেলায় খেলাধুলা করতাম। এখানে সেই ইটের গোড়ার মতো সব পড়ে আছে। আর এই সাইডে দেখেন চার সাইড দিয়ে একটা ডেকোরেশন মতো করা, গাছগুলো অনেক সুন্দর বেশি। তো এখানে একটু ঘুরে আপনাদেরকে দেখাবো, চলুন বেশি কথা না বাড়াই, let's enjoy the cinematic view. আমরা এখন এই জাদুঘর দ্বিতীয় তলাতে দ্বিতীয় তলাতে যাচ্ছি। এখানে সামনে মানচিত্র দেওয়া আছে, এটা হচ্ছে গ্যালারি চার নম্বর রুম। আর আমরা উপরে উঠতেছি। এই দেখেন এখানে একটা মানচিত্র দেওয়া আছে। আর এটা হলো কাঠের সিঁড়ি। গাইস, এখানে অনেক জায়গায় লেখা আছে ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ। যেহেতু তাদের রুলস এটা, আমরা রুলস ভঙ্গ করব না। এখানে আমরা টুকটাক ছবি তুলতেছি, টুকটাক ভিডিও, কিন্তু রুমের বাইরে, রুমের ভিতরে এটা করা ঠিক হবে না, যেহেতু তারা লিখে রেখেছে। তো আমরা এখান থেকে আপাতত এখন বিদায় নেই, নিচে যাই, নিচে আরো কিছু ঘোরার জায়গা আছে, ওখানে যাই। এখানে দেখেন, এখানে লেখা আছে রানী মহল, রানীর ঘাট। আমরা এদিকে এগোচ্ছি এবং ওই সাইডে ওখানে দেখা যাচ্ছে দেখেন আহ মন্দির। তো আমরা হেঁটে চলে আসি। এই সাইডে একটা দিঘি মতো আছে, একটু তাড়াতাড়ি আসো। সামনে অনেক সুন্দর একটা এরিয়া, সামনে ওখানে ঘাট করা আছে মেবি। এটা হলো সেই রানীর দিঘি।
এখানে বসার জায়গা আছে। আর আমার পেছনে হলো এটা হচ্ছে সেই ঘাট করা আছে এখানে। ভাই সাহেব এই দেখেন, এই রানীর ঘাটের এখানে নিচে এতটুকু সাইডে দেওয়াল দেওয়া, এখানে এতটুকু পানি আছে, চারিদিক দিয়ে পানি আসতেছে। এখানে অনেক বসার জায়গা আছে। একটা মানে অসাধারণ একটা প্লেস, দেখতে অনেক বেশি সুন্দর। এবং এটা আগেকার যুগের মানুষ এমন করতো, এখন এটা সচরাচর দেখা যায় না। এখানে এই জিনিসটা দেখতে পেলাম, আসলে অসাধারণ একটা জিনিস। ভাই পুরো প্রাসাদটা এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে, একটু দেখেন। অবশ্য সাইডে রানীর বাড়ি আছে, একটা মন্দির আছে ওখানে, ছোট মন্দির আছে, একটা বড় মন্দির আছে। ভাই এই রাজবাড়িটা এত বেশি বড়, এখান থেকে ফুটেজ নেওয়ার পরেও পুরোপুরি ফ্রেমে আসতেছিল না। চলো গাইস, আমরা এখন আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ বৃষ্টির ফোঁটা এখনো পড়তেছে। বৃষ্টি না থাকলে আর আরেকটু বেশিক্ষণ থাকা যেত, সময় নিয়ে ঘুরতে পারতাম। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়ে আসছিলাম, অটোটা ওয়েট করতেছে। না না, আমরা অটো নিয়ে আসছি। না না, রিয়েল রিয়েল রিয়েল, না না, সত্য কথা বলতে হবে, কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। অবশ্যই গাড়ি, কিন্তু কিন্তু তিন চাকার অটোওয়ালা গাড়ি। হ্যাঁ অবশ্যই তিন চাকার অটোওয়ালা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, তিন চাকার গাড়ি। তো আপাতত Puthia Rajbari থেকে বিদায় নেই। দেখতে দেখতে অলরেডি গাইস আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে এসে পৌঁছে গেছি এবং এখন রাস্তার এই সাইডে আছি আমরা, রাস্তার ওই সাইডে যাব, রাস্তাটা পার হয়ে নেই। আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকতেছি, গেটের মধ্যে গেট দিয়ে প্রবেশ করতেছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়টা পুরো ঘুরে দেখানো সম্ভব না, তো এখন আমরা সামনের দিকে এগোই। এখন এ আশপাশে অনেক গাছপালা আছে, ওখানে একটা মূর্তি আছে। তো এই বিশ্ববিদ্যালয়টা তো রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক বেশি বড়, এই বড় হওয়ার কারণে আমরা হয়তো পুরো ঘুরে শেষ করতে পারবো না, চেষ্টা করব কিছু কিছু জায়গায় যাওয়ার জন্য। তো যেহেতু আমাদের হাতে আর অল্প সময় আছে, আজকে আরো কয়েকটা জায়গায় যাব, তারপরে আগামীকাল সকালেই আমরা কুষ্টিয়াতে আবার ব্যাক করব। এই জন্য যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছি, এখানকার একটা সিনেমেটিক ভিউ না হলে কেমন হয়, তো আর বেশি দেরি করবো না। So let's enjoy the cinematic view.
আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। অটোতে উঠলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে, এখন সাহেব বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো হোটেলে যাই, হোটেলে যাওয়ার পরে কিছু সময় রেস্ট নেই, তারপরে যদি জোহরের পরে আবহাওয়া ভালো থাকে তখন আবার একটু বাইরে বের হবো ইনশাল্লাহ। তো এখন আপাতত হোটেলের দিকে যাই। চলো গাইস, এখনকার মতো রুমে চলে আসলাম। দেন আমরা আবার জোহরের নামাজ পড়ে দেখবো যে কোথাও যাওয়া যায় কিনা। তবে একটা জায়গা সিলেক্ট করা আছে, কামরুজ্জামান পার্ক, ওখানে যাওয়া হয় নাই, ওখানে যাব। তো এখন একটু রেস্ট নিয়ে নিই। সকালে বের হয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, অনেক দূরে গিয়েছিলাম, প্রায় পঁচিশ ছাব্বিশ কিলো দূরে। ওখানে যাওয়ার পর ওখান থেকে এখন ওখান থেকে ব্যাক করার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। চলো গাইস, ফাইনালি আমরা রুম থেকে বের হয়ে পড়েছি। আর রুমে গিয়ে নামাজ আদায় করলাম, তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু রেস্ট নিলাম, তারপরে আমরা আবার বের হয়ে পড়লাম। এখন যাচ্ছি রাজশাহী আম চত্বরে, ওখানে যে দুপুরের খাওয়া দাওয়া করবো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওখান থেকে যাব কামরুজ্জামান পার্কে। ওখান থেকে যদি আর কোথাও যাওয়া যায় তাহলে যাব, নতুবা আবার হোটেলে ফিরে আবার রাত্রে একটু বের হবো। কারণ আজকে সারাদিনই একদম সকাল থেকে নিয়ে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এই ফোঁটা ফোঁটা বৃষ্টি এখনো থামতেছে না, জোরে হচ্ছে না, কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন দেখি আমচত্বরে যাই, আমচত্বরে যেয়ে দুপুরের খাবারটা শেষ করে আমচত্বরে চলে আসছে। এখন আমরা ম্যাকপাই রেস্টুরেন্টের দিকে যাব, কিন্তু আমাদের রাস্তা পার হতে হবে। রাস্তার ওপারে ম্যাকপাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওই দেখেন দেখা যাচ্ছে।
বৃষ্টি যে হওয়া হচ্ছে আজ দুই দিন ধরে, আজ দুই দিন আসার পর থেকে বৃষ্টি এসে শুরু হয়েছে তো হয়েছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। এই ঝিঝরি ঝিঝরি বৃষ্টি সেটা এখনো হয়েই যাচ্ছে। গত বছর এই ম্যাগপাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এখানে আসার পরে আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু শুধু টেবিলটা ভিন্ন ছিল। আজকে আমরা এখানে আসলাম রাজশাহীতে আসার পরে, এখানে সেবারও দুপুরের খাবার খেয়েছিলাম, খাবারটা অনেক সুন্দর ছিল, এই জন্য আর কি এবারও আসছি। গতবার খেয়েছিলাম মোরগ পোলাও, এবারও সেটাই খাচ্ছি, কারণ টেস্টটা বোঝার জন্য সেরকম টেস্ট আছে কিনা। আসলে এখানকার খাবারটা অনেক উন্নত এবং ভালো, অনেক টেস্টি। রাজশাহী আমচত্বরের মোড়েই অবস্থিত এই হোটেল ম্যাগপাই রেস্টুরেন্টটা। আপনারা এখানে আসলে কিন্তু স্বল্প মূল্যে খেতে পারবেন। রাইট now guys, এখন আছি আমরা রাজশাহী কেন্দ্রীয় কি গার্ডেন ও চিড়িয়াখানা, এখানে চলে আসছি। মানে আমার পিছনে হলো রাজশাহীর নব থিয়েটার এবং এখানে হচ্ছে টিকিট কাউন্টার পিছনে আছে। আর এখানে সামনে এই এখানে পানি দেওয়া আছে, অবশ্য বৃষ্টির কারণে পানি একটু বেশি হয়ে গিয়েছে, দেখতে একটু সুন্দরই লাগতেছে। ওই সাইডে এর ওপর দিয়ে একটা মানে কাঠের চড়াট পেরে দেওয়া, উপরে নিচে রড আছে, উপরে কাঠের চড়াট পেরে দেওয়া, ওই জায়গাটাও সুন্দর লাগতেছে। বৃষ্টির কারণে ভাই মানে আহ এইবারকার রাজশাহী ভ্রমণটা একটু কেমন জানি হয়ে গেল, আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না। আর এই বৃষ্টির মধ্যে ফোন বের করা, মানে আমার ফোন তো ওয়াটারপ্রুফ না, তারপরেও যতটুকু মানে যেখানে নেওয়া দরকার সেখানে নিচ্ছি, আর সব জায়গায় তো নেওয়া হচ্ছে না। যদি বৃষ্টি না থাকতো তাহলে সব জায়গায় আমরা ঘুরে আপনাদেরকে দেখাতাম, যেরকম প্ল্যান করে আসছিলাম সেরকম প্ল্যানে কাজ যেহেতু হলো না, এখন হুটহাট করে যেটাই হচ্ছে সেটাই করতে হচ্ছে, কারণ এইভাবে তো শুধু শুধু হোটেলে থেকে বাসায় চলে যাওয়া যায় না, তাই না? তো আপনাদেরকে চেষ্টা করব যতটুকু দেখানো যায় কালকে যাওয়ার আগ পর্যন্ত। এখন আমরা চিড়িয়াখানার মধ্যে পৌঁছে গেছি। তো এটা চিড়িয়াখানা বলতে অল্প কিছু আছে পশু পাখি, এর আগে দেখেছিলাম গত বছর যখন আসছিলাম। এই বছর দেখি কি হয়, সামনে তো এগোচ্ছি। সামনে হচ্ছে এর আগে দেখেছিলাম যে হচ্ছে ওখানে হরিণ আছে, কিছু মাছ আছে, একটা ব্রিজ আছে, তারপরে একটা খোলামেলা জায়গা আছে।
গাইস, আপনাদেরকে একটা অনেক বেশি মজাদার একটা জিনিস দেখাই। দেখেন এখানে চারপাশ কিন্তু ঘেরাও করা আছে, হ্যাঁ, আর ভিতরে কিছু গাছপালা দেওয়া আছে, পেয়ারা গাছ আছে, আর ভিতরে কিন্তু অনেক পাখি আছে। হ্যাঁ, একটু একটু এদিকে আসো। পাখির ঘর আছে বাট পাখি নাই, হয়তোবা ঘরের মধ্যে ঢুকে আছে, এখন মাঝখানে আছে। তবে জায়গাটা অনেক সুন্দর ভাই, জায়গাটা অনেক বেশি সুন্দর। উপরেও পাখি আছে, উপরেও পাখি আছে। এটা এটা কি গাছ হবে? এটা একটা ফল গাছ মেবি, এখানে ফল পড়ে উপর থেকে। আর এই যে এই যে এই যে এই যে এটা কি? এটা দেখি, এটা এটা একটু জুম করো তো, টার্কি নাকি? ভাই সাহেব দেখেন এখানে একটা রঙিন মাছ, যেটা আমাদের কুষ্টিয়া অঞ্চলের যদি আলাউদ্দিন পার্কে যাওয়া যায় তো সেখানে দেখা যায় এই রঙিন মাছগুলা। কিন্তু এখান থেকে একটু ঝাপসা লাগতেছে, তবে একটা মাছ দেখা গিয়েছে এখানে। ভাই গত বছর যখন আসছিলাম তখন এই জিনিসটা দেখছিলাম না, এই জিনিসটা আসলে অনেক সুন্দর করেছে। এখানে গোলাকার করে একটা বসার জায়গা, এই এখানে পানি আছে, আর এর মাঝখান দিয়ে এই চারপাশে দেখেন অনেক জায়গা করেছে। এখানে মাঝখানে মিডিলে যাওয়া যায়, আর চারপাশে পানি। এটা আসলে ভাই একটা অনেক সুন্দর একটা জায়গা। যারা বাচ্চাদের সাথে নিয়ে আসবেন তাদের জন্য এই দেখেন এখানে নাগরদোলা আছে, এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য একটা জায়গা করা আছে ছোটখাটো। তারপরে ওই সাইডে আরো কিছু জায়গা আছে। রাইড বলতে ভাই এখানে রাইড তেমন একটা নেই, তবে স্বল্প কিছু রাইড আছে। আর দর্শনীয় স্থান বললে বেশি ভালো হবে। এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক মানে এক কথায় ন্যাচারাল পরিবেশ, গাছগাছালি আছে আর বসার জায়গা আছে কিছু। তো সব মিলে একটা অসাধারণ মনোরম প্লেস এটা। ভাই এটা ছোটখাটো একটা মিনি পাহাড় বলা যেতে পারে। সামনে একটা আহ জলপ্রবাহিত একটা জায়গা আছে, যেখানে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখান থেকে অবশ্য সিঁড়ি নাই, এখান থেকে আছে মাঝখান থেকে। ওই সাইড থেকে আসলে হয়তোবা, ও আমরা আইবা কি টিবাদের ওই সাইড থেকে দেখছিলাম তখন। আচ্ছা আমরা উপরের দিকে যাই। এখানে দাঁড়াও, আমার মনে হয় এই জায়গাটা আমাদের জন্য একটা বেস্ট জায়গা। এখানে পানি প্রবাহিত হয় এই মাঝখান দিয়ে, কিন্তু আজকে কেন হচ্ছে না জানি না। গত বছরে যখন আসছিলাম তখন এই জায়গাটা ভাই অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এবার এসে দেখছি যে এখানে পানি পড়ছে না, জানি না হয়তো বা কোনো কারণ আছে ওই জন্য বন্ধ করে দিয়েছে। তো এখন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে আর অল্প কিছু জায়গা আছে, অল্প কিছু জায়গা ঘোরাঘুরি করে দেন আমরা হোটেলের দিকে রওনা দিব। গাইস এখন হয়তো বা আমরা সাত থেকে আট তলা উপরে উঠে পড়েছি। এখান থেকে পুরো চিড়িয়াখানাটা দেখা যাচ্ছে ভাই, পুরো চিড়িয়াখানাটা এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে। আমাদের কাছে ড্রোন নাই তাই কি হয়েছে, আমরা কিন্তু ড্রোন ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভাই এই নাগরদোলাতে ওঠার পরে এখানকার যে একটা এত বড় একটা এরিয়া আপনাদেরকে দেখাতে পারবো আমি কখনো ভাবতেও পারি নাই। এই প্লেসটা আসলেই মানে এখান থেকে দেখতে অসাধারণ লাগতেছিল। এখান থেকে চলে যাচ্ছিলাম, যাওয়ার পথে এখানে দেখতে পেলাম যে অনেকগুলা হরিণ। গত বছর অবশ্য এই হরিণগুলা ছোট ছোট ছিল, এবছর অনেক বংশ বিস্তার করেছে, অনেক বড় বড় হয়ে গেছে। রাজশাহী চিড়িয়াখানা ছেড়ে এখন চলে যাচ্ছি। আর চলে যাওয়ার সময় আমার একটা কথা খুব বেশি মনে পড়তেছে। আমি যখন রাজশাহীতে প্রথমবার আসি সেবার আমি আমার আব্বুর সাথে আসি, আর সেবার আমি আসছিলাম আমার গলাতে এখানে কিছু টিভি হয়েছিল, ডাক্তাররা বলে এটাকে টিভি গুটি গুটি মতো, তো ওইটা আর কি ওইটা ডাক্তার দেখানোর জন্য আসার পরে আব্বু আমাকে ডাক্তার দেখানো শেষ করে সেটা টেস্ট করার পরে আব্বু আমাকে চিড়িয়াখানাতে নিয়ে আসছিল ঘোরানোর জন্য। আজকে আব্বুর কথা খুব বেশি মনে পড়ছে। আগামী পরশু দিন একুশ তারিখ আমার আব্বুর মৃত্যুবার্ষিকী, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার আব্বুকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমি এখান থেকে যাওয়ার সময় আব্বুর কথা খুব বেশি মনে পড়তেছে, কারণ আমি এখানে যখন ফার্স্ট টাইম আসছিলাম তখন আব্বু আমাকে এখানে নিয়ে আসছিল। মানে আসলে ভাই খুব খারাপ লাগতেছে, যদিও আমি আপনাদের সামনে হাসি খুশি কথা বলি, তারপরেও আমার যখন আব্বুর কথা স্মরণ হয়, আব্বুর স্মৃতি মাখানো জিনিসগুলা দেখি, সেখানে যাই, সেইগুলা দেখলে আসলে আমার একটু খারাপ লাগে। তো সব মিলাই আমরা এখন রাজশাহী চিড়িয়াখানা থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা সরাসরি হোটেলে চলে যাব। তো চলুন হোটেলে যে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। ফাইনালি গেছে আমরা বাইরে থেকে রুমে চলে আসছি। দেন এখন আবার আরেকবার হয়তো বা বাইরে যাওয়া লাগতে পারে, সেটা হচ্ছে রাতের খাবার খাওয়ার জন্য। এখন আজকে হয়তো বা বাইরে একবারই যেতে পারি রাতের দিকে, যদি বৃষ্টি হয় তাহলে তো যাওয়া হবে না, পাশ থেকেই কিছু একটা খেয়ে নিতে হবে। আর আগামীকাল ভোরে ওঠে ছয়টায় ট্রেন আমাদের, সকাল ভোর ছয়টায় ছয়টায় উঠে আমাদেরকে কুষ্টিয়াতে রওনা দিতে হবে। তো সেটার প্রস্তুতি নিতে হচ্ছে, এখন থেকে ব্যাগটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে কালকে সকালে যদি দেখা হয় তো তার আগে যদি বৃষ্টি না হয় আর একবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। রাতে আমাদের খাবারের মেনু ছিল হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাভুনা এবং সাথে ছিল খিচুড়ি ভাত, আর সেটা আমরা কিনে নিয়ে এসেছিলাম ইব্রাহিম হোটেল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো বিশ তারিখ, আজকে শুক্রবার। আমরা এখন রওনা দিচ্ছি হোটেল থেকে এখন বিদায় নেব। এখন বাজে হচ্ছে চারটা তেত্রিশ। তো আমরা এখন এখান থেকে চলে যাব সরাসরি রেল স্টেশনে। ওখানে যে আমাদের ছয়টা ট্রেন, পাঁচটার মধ্যেই আমাদের রুমটা ত্যাগ করতে হবে। তো আজকের মতো রাজশাহী ঘোরাঘুরি টোটালি এখানেই ছিল। যদি আবার কখনো আসি আবার আপনাদের সাথে দেখা হবে। এখন আপাতত স্টেশনে যাই, তারপর আপনাদের সাথে দেখা হবে। অলরেডি সবারই ব্যাগ ট্যাগ গোছানো ডান, আমাদেরও প্রায় সবই গোছানো হয়ে গিয়েছে। অলরেডি গেছে আমরা রাস্তায় বের হয়ে পড়েছি, আর এখনো সেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখন সামনে যে অটো পাওয়া যায় কিনা দেখি। আমরা তো মোড়ের উপরে চলে আসছি, এখন পাঁচটা বাজে প্রায়। তো মোড়ের উপরে সেরকম কোনো অটো দেখা যাচ্ছে না। চলো গাইস, দেখতে দেখতে আজকে দুইটা দিন পার হয়ে গেল, আর আমরা এখন রাজশাহী থেকে বিদায় নিচ্ছি। আবার আমরা কুষ্টিয়ার পথে ফিরে যাব। অলমোস্ট আমরা পাঁচজনই চলে আসছি। এখন পাঁচটা সতেরো বাজে, আর এখানে দেখেন ভাই ভিড় কত, সব সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। ছয়টায় মূলত এখান থেকে প্রথম ট্রেন ছাড়বে, আর আমরা প্রথম ট্রেনে করেই কুষ্টিয়াতে চলে যাব ইনশাল্লাহ। আমাদের টিকিট কাটা আছে আগের থেকেই, এই জন্য আমাদের এই ঝামেলা আগে এই ঝামেলায় পড়তে হবে না। এখন কুষ্টিয়া থেকে আসার সময় আমাদের যে একটা ঝামেলায় পড়তে হয়েছিল সেটা হচ্ছে ট্রেন আসতে লেট হয়, কিন্তু আমাদের এখানে সেই ঝামেলায় পড়তে হবে না, কারণ ট্রেন এখানেই থাকে আর এখান থেকে ছাড়ে। চলো গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের কাছ থেকে দুই দিন সময় চলে গেল। আমরা বুধবারের দিন আসছিলাম, দেন এখন আমরা আবার কুষ্টিয়ার পথে রওনা দিয়েছি। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, কি করছো গাইস, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আবার কোনোদিন ইনশাল্লাহ রাজশাহীতে যদি আসি আবার দেখা হবে। তবে আবার আগামী পরশু দিন কিংবা আগামী কালকেও হতে পারে, আগামী পরশু দিন মেবি ঢাকাতে যাচ্ছি, ঢাকার কিছু ভ্লগ ইনশাল্লাহ চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।